আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি হামদাশ শাকিরিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ কুল্লামা সাল্লা আলাইহিল মুসাল্লুন। ওয়া বাদ। বন্ধুরা, নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মিকে বরখাস্ত করা নিয়ে তুমুল হইচই শুরু হয়েছে। এক শ্রেণীর সুশীল এখানে বাক স্বাধীনতার উপর হস্তক্ষেপ দেখতেছে, কিন্তু সে একজন সরকারি চাকরিজীবী, তাদের কি চাকরি বিধি বলতে কিছু থাকবে না? এটাও কি বাক স্বাধীনতার উপর হস্তক্ষেপ? তাহলে এটাকে যদি বাক স্বাধীনতার উপর হস্তক্ষেপ বলা হয়, তাহলে তো যে যা বলতে চায় তাকে তাই বলতে দিতে হবে। তো কেউ যদি সেই বাক স্বাধীনতার সুযোগ নিয়ে আপনার মাকে আজে বাজে কথা বলে, আপনি কি তখনও চুপ থাকবেন যে মাকে গালি দিলেও এটা তো তার বাক স্বাধীনতা? মোটেও না। বাক স্বাধীনতার নামে যাচ্ছা তাই যাচ্ছে তাই বলার সুযোগ দেওয়া, এটা কোনো বাক স্বাধীনতার আওতায় পড়ে না। এ হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, এখন যারা হইচই করছেন, বিগত ষোলো বছরে ফ্যাসিবাদ যখন এই কাজ জঘন্য রূপে করেছে, তখন আপনারা কোথায় ছিলেন? তৃতীয় কথা হলো, বাক স্বাধীনতার নামে পুলিশের বুলেটে নির্মমভাবে শহীদ হওয়া রংপুরের আবু সাইদকে এই উর্মি সন্ত্রাসী শব্দে আখ্যায়িত করেছে যে আবু সাইদ একটা সন্ত্রাসী। এটাকেও কি আপনি বাক স্বাধীনতা বলবেন? এটা বাক স্বাধীনতা তো নয়, উপরন্তু জুলাই এবং আগস্ট বিপ্লবকে বিপ্লব হিসেবে স্বীকার না করে সন্ত্রাসী হিসেবে আখ্যা দেওয়া। তো তার কাছে যদি জুলাই আগস্টের বিপ্লব এটা সন্ত্রাস হয়, তাহলে জুলাই আগস্টের গণহত্যা, আমি তর্কের খাতিরে ধরে নিলাম সে এটাকে গণ গণহত্যা হিসেবে স্বীকার করতেও রাজি না, গণহত্যা না, বাস সাতশো থেকে পনেরোশো মতান্তরে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সংখ্যার লোকজনকে যে হত্যা করা হয়েছে, এই যে বিপুল সংখ্যক মানুষকে হত্যা, এটা কি? নিহত আবু সাইদ যদি সন্ত্রাসী হয়, জুলাই আগস্টের বিপ্লব যদি সন্ত্রাস হয়, তাহলে আবু সাইদ সহ যে শত শত মানুষকে যে বা যে বা যারা হত্যা করলো, যার নির্দেশে হত্যা করলো, যার চামচারা হত্যা করলো, তারা কি? নির্দেশদাতা কি? হত্যাকারীরা কি?
সুতরাং এ সমস্ত বিতর্কিত মন্তব্যকারী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এটা আমি মোটেও বাক স্বাধীনতার উপর হস্তক্ষেপ মনে করি না এবং অবশ্যই এ ব্যবস্থা নেওয়াটা যুক্তিসঙ্গত ছিল এবং দরকার ছিল। প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা এই জাতীয় গণহত্যার পক্ষে সাফাই গাওয়া লোকদেরকে হয় দমন করতে হবে, নতুবা বের করে দিতে হবে, নতুবা এদেরকে নিশ্চুপ করাতে হবে। এটা বিপ্লবের চেতনা। এরপরে আমি যে কথাটি বলবো সেটি হলো, আমাদের গোলাম মওলা রনি সাহেব একসময় দুই হাজার আট টু তেরো এই পাঁচ বছরে নবম জাতীয় সংসদে আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন। তখন অনেক বয়ান ওনার মুখ থেকে আমরা সংসদে শুনতাম। এরপরে নৌকার টিকিট প্রাপ্ত প্রাপ্তিতে ব্যর্থ হয়ে বিএনপিতে যোগদান করেন এবং এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে বিএনপি ত্যাগ করেননি। কিন্তু জুলাই বিপ্লবের পর থেকে, আগস্ট বিপ্লবের পর থেকে ওনার বিভিন্ন বক্তব্য ধোঁয়াশার সৃষ্টি করেছে যে উনি আসলে এখন কোন অবস্থানে আছেন। তবে আমি আমার যতদূর মনে পড়ে, উনি যখন আওয়ামী লীগ থেকে প্রত্যাখ্যাত হয় দরবেশ বাবাদের আক্রোশের শিকার হয়ে, তার আগের থেকে এবং তারপরেও নিয়মিত উনি কলাম লেখক হিসেবে বিভিন্ন দৈনিক পত্রিকায় লেখালেখি করতেন। তার মধ্যে বাংলাদেশ প্রতিদিনে ওনার লেখা নিয়মিতই আসতো। তো আমি আমার তারিখটা মনে নেই, বাংলাদেশ প্রতিদিনে আমি ওনার একটা লেখা পড়েছিলাম, ওই লেখার একটা বক্তব্য আমার স্পষ্ট মনে আছে। সেই বক্তব্যটা হলো এরকম: আজকে যারা প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ হাসিনার আশপাশে চাটুকারিতার ভূমিকা অবতীর্ণ হয়ে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে বিতর্কিত করতেছে, এদের কারণে একদিন আওয়ামী লীগ বিতর্কিত হবে, জনবিচ্ছিন্ন হবে, জনধিকৃত হবে এবং বিপদে পড়বে। তখন এই চাটুকাররা কেউ আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পাশে থাকবে না। কিন্তু আমি গোলাম মওলা রনি, আল্লাহ না করুক যদি শেখ হাসিনার এমন কোনো পরিণতি হয়, সেদিন আমি আজকে যেমন তার রোষানলে পড়েছি চাটুকারদের কারণে, সেদিন বিপরীত পক্ষের রোষানলকে তোয়াক্কা না করে আমি শেখ হাসিনার পক্ষে, বঙ্গবন্ধুর পক্ষে, আওয়ামী লীগের পক্ষে আমি তখন জোরালোভাবে অবস্থান নেব এবং শেখ হাসিনার পাশে দাঁড়াবো এবং আমি ঝুঁকি নিয়ে শেখ হাসিনার পক্ষেই কথা বলবো। আজকে এই গোলাম মওলা রনি বিপ্লব, আগস্ট বিপ্লবের পর থেকে বিভিন্ন রকম কথা বলে যাচ্ছেন। তার মধ্যে সর্বশেষ যেটি হয়েছে, এই যে আবু সাইদ, শহীদ আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দেওয়া, এই ম্যাজিস্ট্রেট উর্মিকে বরখাস্ত করার পরে উনি তার পক্ষে কথা বলতে শুরু করেছেন। আমার তো প্রশ্ন জাগে, উনি কি ওই যে বাংলাদেশ প্রতিদিনে লেখা কলামে বিপদের সময় শেখ হাসিনার পাশে দাঁড়াবার সেই প্রতিশ্রুতি রক্ষা করছেন, নাকি পাঁচ বছর আওয়ামী লীগের বদান্যতায় এমপি ছিলেন তার কৃতজ্ঞতা আদায় করছেন উনি এখন? যেটাই হোক, ওনাকে আগস্ট বিপ্লবের চেতনা বিরোধী অবস্থান নেওয়ার আগে নিজের অবস্থান প্রকাশ করতে হবে। উনি যদি আগস্ট বিপ্লবকে পছন্দ না করেন, নিজের অবস্থান স্পষ্ট করে তারপরে কথা বলুক, কিন্তু নিজের অবস্থানকে ধোঁয়াশার মধ্যে রেখে এভাবে বিপ্লব বিরোধী কথা কথাবার্তা এটা এদেশের মানুষ বরদাস্ত করবে না। একসময় উনি প্রতিরোধের শিকার হবে আমার মনে হয়। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুক। আমি আবারও বলছি, এই উর্মিকে বহিষ্কার করা এটা বাক স্বাধীনতার উপর হস্তক্ষেপ নয়। জুলাই বিপ্লবের চেতনার বিরুদ্ধে বিষোদ্গার করবার কারণে তার প্রাপ্য শাস্তিমূলক ব্যবস্থা, আমি ব্যক্তিগতভাবে এটাকে শতভাগ সমর্থন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।